বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় যে লাইব্রেরি, ইউনাইটেড লাইব্রেরি অফ কংগ্রেস, যেটা ওয়াশিংটনে অবস্থিত। তো এখানে পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক বই এই লাইব্রেরিতে রয়েছে।
মোহন ভাই
সেই ধারাবাহিকতা আমরা দেখছি যে পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছে
কি করতেছেন? মোহনটা
ভাই, একটু
হচ্ছে
পিছনে আনেন।
উঁচু করেন।
আমেরিকা এবং পশ্চিমারা। কিন্তু একটা সময় এই জ্ঞান বিজ্ঞানের সূতিকাগার ছিল মুসলিম যে কমিউনিটি, মুসলিম যে হাব, মুসলিম যে সাম্রাজ্য, সেখানে ছিল।
লক হয়ে গেছে ভয়েসটা।
চেষ্টা করবো না।
আমরা জানি যে বাইতুল হিকমা, যেটি বাগদাদে অবস্থিত মুসলিম যে লাইব্রেরি, পৃথিবীর সবচেয়ে বড় লাইব্রেরি ছিল, এবং কর্ডোবার লাইব্রেরিগুলো ছিল পৃথিবীর এক সময় সবচেয়ে বড় লাইব্রেরি। কিন্তু একটা পর্যায়ে এসে মুসলমানরা সেই জ্ঞানগুলোকে নিজেদের মধ্যে আমরা রাখতে পারিনি এবং সেই জ্ঞানকে হারানোর ফলে আজকে সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত এবং ইনফেরিয়র একটি জাতিতে পরিণত হয়েছে।
হ্যাঁ, কথা না।
আমরা মনে করি এই জ্ঞান বিজ্ঞানকে যদি পুনরুদ্ধার করা যায় এবং মুসলিম নেতৃত্বের মধ্য দিয়ে যদি আমরা এই জ্ঞানের চর্চাকে বাড়াতে পারি, তাহলে একটা পর্যায়ে
মোহন ভাই দাঁড়া ভাই, ধাক্কা দিয়ে
ভাই, ভাই, নাড়াচাড়া করলে ভাই সমস্যা হবে।
ইসলাম এবং মুসলিম যে সাম্রাজ্য, ন্যায়ের সাম্রাজ্য আবার প্রতিষ্ঠিত।
ভাই, ক্যামেরার উপর হাত দিয়েন না।
বই মেলার ইতিহাস আপনারা জানেন
আপনি বলবেন
ভাই, একটু
যে
ভাই, চুপ থাকেন প্লিজ।
চুপ থাকেন। ভাই যে ধাক্কা দিছে কি করবো ভাই?
এটি সর্বপ্রথম নিউ ইয়র্কে আঠারোশো দুই সালে সর্বপ্রথম বইমেলা অনুষ্ঠিত হয়েছিল। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যতটুকু জানি যে উনিশশো পঁয়ষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে প্রথম বইমেলার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় এবং একাত্তর পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে বাংলা একাডেমিতে মাত্র বত্রিশটি বই নিয়ে বই মেলার যাত্রা শুরু হয় এবং সেটা আঠারোশো উনিশশো বিরাশি সালে এসে আনুষ্ঠানিকভাবে আজকে যে বইমেলা সেটা চালু হয়েছে।
ভাই, আপনি
এবং সোহরাওয়ার্দী উদ্যানের এই প্রেক্ষাপটটা দুই হাজার চোদ্দ সালে এটা বিস্তৃতি লাভ করে। এখানে একটি বিষয় দুঃখের সাথে বলতে হয় যে বিগত সময়ে বইমেলায় যারা ইসলামী ভাবধারা অথবা ইসলামী মূল্যবোধের যে প্রকাশনীগুলো রয়েছে তাদেরকে বইমেলায় স্টল দেওয়া হতো, এটা দুঃখজনক ছিল। এবং যারা বাংলাদেশে ধর্মনিরপেক্ষতার কথা বলে অথবা মুক্ত চিন্তার কথা বলে, তারা এই জায়গাগুলোতে সবচেয়ে বেশি প্রতিবন্ধকতা তৈরি করেছে। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা যে অভ্যুত্থান, আমার ভাইদের যে রক্ত দেওয়া হয়েছে, শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, তাদের এই রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছে যে সবাই তার বাক স্বাধীনতা পেয়েছে এবং সবাই তার নিজস্ব আদর্শের চর্চা করার একটা সুযোগ পেয়েছে। তো বাংলা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের আইসিএস পাবলিকেশন যে প্ল্যাটফর্মটি, আমরা এখানে স্টল পেয়েছি আলহামদুলিল্লাহ, এবং এর মধ্যে দিয়ে আমরা আমাদের যে প্রকাশনাগুলো রয়েছে, যে বইগুলো রয়েছে আপনারা দেখছেন, এখানে সেগুলো প্রদর্শনী হচ্ছে এবং বিক্রয় কেন্দ্র হিসেবে এই স্টলে বিক্রয় হবে। তো আমরা আসলে যারা বিগত সময়ে ইসলামী বই এবং ইসলামী প্রকাশনাগুলোকে দেয়নি তাদের উদ্দেশ্যে বলবো যে মেহেরবানি করে আপনারা আদর্শকে আদর্শ দিয়ে মোকাবেলা।
আদর্শকে হচ্ছে ভিন্ন কোনো বয়ান দিয়ে, যেটিকে আমরা ধর্মনিরপেক্ষতাবাদের নাম দিয়ে ইসলাম বিদ্বেষ একটি ভাবাপন্ন মানসিকতা নিয়ে মোকাবেলা করবেন না। তো এই বাংলাদেশে চব্বিশের পরবর্তী বাংলাদেশে আমরা চাই যে সবাই তার চিন্তার স্বাধীনতা, সবাই তার মতের স্বাধীনতা, সবাই তার আদর্শের চর্চার স্বাধীনতা পাবে এবং সেই ধারা ধরেই বাংলাদেশ একটি নতুন মাত্রিকতায়, নতুন একটি ডাইমেনশনে আমরা প্রবেশ করবো ইনশাল্লাহ। এবং যে বাংলাদেশের নাম আমরা দিচ্ছি সবার বাংলাদেশ, যে বাংলাদেশের নাম দিচ্ছি আমরা নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশ এবং সবার বাংলাদেশের মধ্য দিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন সমৃদ্ধ বাংলাদেশ, সেটার জন্য আমরা আশা করব জ্ঞানের চর্চা এবং তার মধ্য দিয়ে মেধা এবং নৈতিকতার সমন্বয়, সততার সমন্বয়ের মধ্য দিয়ে একটি সুন্দর বাংলাদেশ আমরা বলেছি যে আমরা এই প্রথম বাংলা একাডেমি বই পেয়েছি। এর আগে আমরা অনেকবার চেষ্টা করেছি, শুধু আমরা নয়, এবং আমাদের যে বইগুলো রয়েছে খুবই দুর্ভাগ্য যে ওই বইগুলো নিয়ে যদি কেউ রাস্তায় হাঁটাচলা করতো, এটাকে জঙ্গি বই হিসেবে আখ্যায়িত করা হতো। একটি বাংলাদেশে যদি একটি ইসলামিক বইকে অথবা ইসলামের যে কনসেপ্টগুলো সমৃদ্ধ যে বই, সেগুলোকে যদি জঙ্গি বই বলা হয়, তাহলে এর চেয়ে দুঃখজনক আর কিছু বলার নেই। আর আমাদের বই সংখ্যা প্রায় একশো প্লাস রয়েছে। আমরা প্রত্যেক বছরই নতুন নতুন কন্টেন্ট নিয়ে বই আমরা পাবলিশ করে থাকি এবং প্রত্যেকটি বই আপডেটেড আপডেট হয়ে থাকে।
সইরা যাইতাছে, তারপরেও গায়ের উপর ধাক্কা দিতেছে।
তো এবছরও আমাদের দুই হাজার পঁচিশ সালে বেশ কিছু নতুন বই আসবে ইনশাল্লাহ।
তিনবার শুনলাম।
আমরা আশা করি যে আপনাদের সামনে আমরা
এবার নতুন কোন কোন বই এসছে এবং এটা কত সালে প্রতিষ্ঠিত, এই সব
এটা ইসলামী ছাত্র শিবির যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখনই আমাদের আইসিএস পাবলিকেশনের যাত্রা শুরু হয়েছিল এবং সে অবধি আমাদের কার্যক্রমগুলো চলমান রয়েছে। তো আমাদের এবছর নতুন করে ছত্রিশে জুলাই এই কেন্দ্রে কিছু বইয়ের কাজ চলমান আছে। আমরা চেষ্টা করবো বইমেলা চলমান থাকলেই সে বইগুলো পাবলিশ করার।
আচ্ছা, আপনি বলছেন যে আদর্শ দিয়ে
বয়ান দিয়ে এখানে বয়ান না, এখানে হচ্ছে সত্য বয়ান। তো সত্যটাই ইসলামেরই তো কনসেপ্ট, যে ইসলামের মধ্য দিয়েই সত্য প্রতিষ্ঠিত হয়। তো আমরা চাই যে আপনি যেটি আশঙ্কা প্রকাশ করেছেন বাংলাদেশের বিভিন্ন সময় ইতিহাসকে বিকৃতি করা অথবা ইতিহাসের একটা করাপ্টেড বয়ান তৈরি করা, তো আমরা চাই যে সেগুলো আর তৈরি না হোক এবং সত্য ইতিহাসগুলো আপনারা জানেন যে আমরা পাঁচই আগস্টের পরবর্তীতে স্মৃতি লিখন একটি প্রতিযোগিতা আমরা যেই বইগুলো সেই বইগুলো না, মানে আমাদের ন্যূনতম বই, আপনি জানেন যে আমাদের সাইড অর্গানাইজেশন কিশোর কণ্ঠ একটা পত্রিকা বের হয়, এই কিশোর কণ্ঠ পত্রিকা ধরেও জঙ্গি হিসেবে অনেক স্কুল ছাত্রদেরকে গ্রেপ্তার করা হয়েছে, দীর্ঘদিন ধরে জেল খাটতে হয়েছে।
তকমা দেওয়া হতো নাকি অন্য কোনো বই আপনাদের ছিল?
তো আসলে সামষ্টিকভাবে এটা আসলে কোনো বইয়ের প্রতি বিদ্বেষ না, এই বিদ্বেষটা ইসলামের প্রতি বিদ্বেষ ছিল এবং ইসলামী আন্দোলন এবং আমাদের প্রতি বিদ্বেষ থেকে মূলত এই ঘটনাটা ঘটেছে সরকার।
ভাই, আপনাদের আইসিএস পাবলিকেশনে কি ধরনের বই রয়েছে?
আমরা তো বলেছি আমাদের এখানে শিশুতোষ থেকে শুরু করে এরপরে হচ্ছে ইসলামী অর্থনীতি, এরপরে ইসলামিক রাজনীতি, সমাজনীতি এরপর হচ্ছে ক্যারিয়ার রিলেটেড বই রয়েছে আমাদের এখানে, আমাদের এখানে সায়েন্স রিলেটেড বই রয়েছে, আমাদের সায়েন্স রিলেটেড একটা সমৃদ্ধ ভান্ডার রয়েছে।
রে আর টিভি।
অর্থাৎ এভরিথিং একজন ছাত্রের, একজন শিক্ষার্থীর যত ধরনের তার রিলেটেড বই জানা প্রয়োজন, সব ধরনের বইগুলি আমাদের এখানে রয়েছে। এবং আমরা আস্তে আস্তে করে এগুলোকে আরও বেশি সমৃদ্ধ এবং সময়ের যুগের চাহিদা আমরা অবজার্ভ করার চেষ্টা করতেছি, সেটাকে আমরা সার্ভে করার চেষ্টা করতেছি এবং সেই সাইকোলজি বুঝেই আমরা আমাদের পরবর্তী বাংলাদেশে অনেকবার হয়েছিল।
আই কন্ট্যাক্ট দেখছেন, সবকিছু দেখছেন। ইন্টারেস্ট খারাপ।
সতেরোশো সাতান্ন সালে যে আমাদের সূর্য অস্তমিত হয়েছিল স্বাধীনতা, সেটা উনিশশো সাতচল্লিশে এসে একবার হয়েছে মুক্তিযুদ্ধ, উনসত্তরে হয়েছে, এরপরে একাত্তরে হয়েছে, এরপরে বারবার এখানে স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করে মানুষদেরকে তার মুক্তি, তার বাক স্বাধীনতা অর্জন করতে হয়েছিল এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে হয়েছে। আমরা সবগুলো ইতিহাসকে ইনশাল্লাহ কাভার করব।
চব্বিশের বিষয়টাকে কি বিশেষভাবে তুলে আনা আনা হয়েছে কিনা, যে আজ শিবির তো পেছন থেকে অনেক ইয়ে নিয়ে কাজ করছিল, সেই বিষয়গুলো আসবে কিনা,
গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
পেছন থেকে না, শিবির পেছন থেকে, সামনে থেকে, মাঝখান থেকে, সকল দিক থেকে কাজ করেছে।
সেই বিষয়গুলো আসবে কিনা?
তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে বয়ানটুকু নিজেদের সততাকে রক্ষা করে এবং সবাইকে অন করে। আমি আমার শুরুতেই বলেছিলাম আমরা আসলে সবার বাংলাদেশ চাই, যে সবার বাংলাদেশ যে থিম, সেই থিমের উপর ভিত্তি করে আমরা আমাদের
ষোলো বছরের যাত্রা নিয়ে, এই যে আওয়ামী লীগের আমলে ষোলো বছরের যে শিবিরের যাত্রা, সেই যাত্রা নিয়ে কোনো লিখনি থাকছে কিনা?
আমাদের একটা পাবলিকেশন আছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আওয়ামী সন্ত্রাসের শিকার। অর্থাৎ এই পনেরো বছর আমরা যে আওয়ামী সন্ত্রাসের শিকার হয়েছে, এটি দুই খণ্ডে অনেক বড় ভলিউম। আমাদের টোটাল সবগুলো ঘটনাগুলোই সেখানে নিয়ে এসেছে। সবগুলো ঘটনা আসলে কখনোই সম্ভব না। ছাত্র শিবিরের জুলুম নির্যাতনের ইতিহাসটা এত এত বিস্তৃত, এটা আসলে বলে কোনো বই লিখে শেষ করা যাবে না। তো তার থেকে সামান্য কিছু অংশ আমাদের দুটি ভলিউমে এসেছে এবং আরো কিছু ধারাবাহিক পরিকল্পনা আমাদের আছে।
আছে আপনার? আমার সমস্যাটা কি আমার বুঝি না।
তার মধ্যে আমি বলেছি যে সততা, মেধার সমন্বয় থাকতে হবে এবং এখানে আপনি হেজিমনিক্যাল যে চিন্তা ভাবনা অথবা আরেকজনকে আদারিং করার যে চিন্তা ভাবনা, অথবা পনেরো বছরে আমরা যেটা দেখেছি যে নিজের মতকে চাপিয়ে দেওয়ার, সেটা তো এই বাংলাদেশে সম্ভব না। সেই জন্য যদি আপনি পরিশুদ্ধ হয়ে আসেন, আপনার মানসিকতা পরিশুদ্ধ হয়ে আসলে আমরা সবাইকে নিয়ে সে বাংলাদেশটাই করতে চাই।
ভাই, এখানে আরেকটা প্রশ্ন করি। এখানে হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয় পর্যায়ে বা কলেজ পর্যায়ে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার অনেক স্টুডেন্টকে ছাত্রলীগ করতে দেখেছিলাম। তারা যদি আপনাদের সংগঠনে পরিশুদ্ধ হয়ে আসে, আপনাদের সংগঠন করার জন্য তাদের জন্য কি কোনো সুযোগ আছে কিনা?
এখানে দেখুন, আপনি একটা ক্রাইম ইস্যুকে ভিন্নভাবে তাই প্রশ্নটা করছেন।
না না, আমি
আপনি যদি মনে করেন যে ছাত্রলীগ বিগত সময়ে যে অপরাধ করেছে সেটা তো আগে বিচার হতে হবে, আগে বিচারটা নিশ্চিত করুন, এরপরে সেটা বাংলাদেশের জনগণ, শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেবে তাদেরকে ক্যাম্পাসে বা অন্যান্য জায়গায় কীভাবে
জি নিশ্চয়ই।
ভাই, আর প্রশ্ন করে, ঠিক আছে।
অ্যাক্সেস।
ভাই, thank you ভাই।
Thank you ভাই, thank you, thank you, thank you.